ব্লগের শুরুতেই প্রথমে কেক দেখানো মানে হচ্ছে নিশ্চয়ই কোনো সেলিব্রেশন আছে। আর আজকে হচ্ছে নীলের জন্মদিন। কেকটা আসলে বানানো হয়েছিল গতকাল রাতে কাটবার জন্য, কিন্তু এত ঠান্ডার মধ্যে কারোরই ঘুম ভাঙে নেই 12টার অবধি ডেকে থাকার জন্য। তো সেই কারণেই সকালবেলা উঠেই কেকটা কাটা হচ্ছে। আর তিথি এখানে স্কুল ড্রেস পরে আছে, কারণ তিথিকে ছাড়া কেকটা যদি কাটা হয় তাহলে তিথি স্কুল থেকে এসে পরেই কান্নাকাটি শুরু করে দেবে। তো সে কারণেই কি তিথি স্কুল থেকে যাওয়ার আগে কেক কাটার পর্ব একদম পাট চুকিয়ে নেওয়া হচ্ছে। আর আমরা কিন্তু একেবারে হাঁটতে যাবো দেখেই ড্রেস পরে রেডি হয়ে আছি। তিথিকে স্কুলে উঠিয়ে আমরা হাঁটাহাঁটি করা নেওয়ার পরে চলে গিয়েছিলাম চা খেতে। আর এখানকার চা কিন্তু এখন আমাদের খুব ফেভারিট হয়ে গিয়েছে। তো দু কাপ চা দুজনে খেয়ে নিলাম, কিন্তু আমি কোনোভাবেই চা খেতে পারছিলাম না, কারণ গ্লাসটা এতটাই গরম ছিল আমার হাত পুড়ে যাচ্ছিলো। তাই অগত্যা এই রুমাল দিয়ে চাটাকে ধরলাম, নতুবা কিন্তু চাটা খাওয়াই যাচ্ছিল না আর কি।
আর সকাল সকালবেলা আজকে শাড়ি পরে নিয়েছি, তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে। আজকে হচ্ছে নীলের জন্মদিন, সে কারণে সকাল সকালবেলায় পুজো দিতে যাব। বাড়ির পুজো দিয়ে নিয়ে এখন মন্দিরে যাবো পুজো দিতে। ওর নামে পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে আজকের দিনটা শুরু হবে। তো চলো যাওয়া যাক। নিচে কিন্তু। আর এই সপ্তাহের জন্য আনা হয়েছে রুই মাছ। এবার আর কাতল মাছ আনা হয়নি, রুই মাছ আনা হয়েছে, কারণ কাতল খেতে খেতে মুখটা একরকম হয়ে গেছে, তো ভাবলাম রুই নিয়ে আসা হোক। তাই এখানে রুই মাছ এখানে এটা রেখে দেওয়া হবে। আর আজকে বানানো হবে শুধুমাত্র এই কটা পিস, কারণ বেশি মাছ মাংস না অত কেউ বাড়িতে খেতে চায় না এখন আর কেউ, তো সে কারণে সেটা একবেলা মাছ রান্না হবে। সেজন্য যে কটা পিস লাগবে মানে বের করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর আনা হয়েছে এখানে ছোটো ছোটো পাবদা মাছ। এই পাবদা মাছগুলো না ভাজতে একটু অসুবিধা হয়, এর থেকে যে বড় পাবদা মাছগুলো হয় ওটা ভাজতেও সুবিধা হয়, লেগে ধরে না। আর এইটুকুটুকু সাইজের পাবদা মাছগুলো না লেগে লেগে ধরে। তো এই হচ্ছে মাছ দুটো ভিতরে ফ্রিজে রেখে দেবো এখন আপাতত। আর এটা রান্না হবে, এটা হবে আলু দিয়ে। আলু এখানে কেটে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো কোনোভাবেই না হয়। তো মাছের ঝোল হবে। এখানে মাংস কষতে দিয়েছি আর কি, মাংস কষে গেলেই এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। আমি পাঁঠার মাংস প্রেশার কুকারেই করি, আমার প্রেশার কুকারেই করতে ভালো লাগে, কারণ কড়াইতে অনেকটা সময় লাগে। ওই কষতে যতটা সময়, তারপরে তো প্রেশার কুকারে দিলে আর সময় লাগবে না। তো মাংস এখানে কষছে। আর এখানে সকালবেলায় পোলাওটা করে নিয়েছি যাতে কিনা ঝরঝরে হয়ে যায়। তো এখানে পোলাও কিন্তু হয়ে গিয়েছে, আর বাকি অল্প একটু যেটুকু আছে ওটুকু কিন্তু বাটিতে বেড়ে ভেতরে ঢুকিয়ে রেখেছি। আগে এটুকু শেষ করবো, তারপরে বাকিটুকু। আজকে কিন্তু পুরোটা দিন আমি শাড়ি পরে আছি। ওই যে সকালবেলা পুজো দিতে শাড়িটা পরেছি, আর শাড়ি আমি এক ফোঁটাও চেঞ্জ করার সময় পাইনি। সারাটা দিন অনেক দিন পরে শাড়ি মানে অনেকক্ষণ ধরে পরে আছি আর কি। কারণ সাধারণত বাড়িতে তো না শাড়ি পরা হয়ই না, কারণ এখানে নাইটি পরা হয় কিংবা না অন্য কোনো ড্রেস পরা হয়, কুর্তি পরা হয়। কিন্তু আজকে অনেকদিন পরে শাড়ি পরে সমস্ত রান্নাবান্না করেছি। এবার কি কি বার্থডে স্পেশাল রান্নাবান্না করা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। বার্থডে বয়ের কিন্তু এখানে দুপুরের ভুড়ি ভোজ সামান্য আমি আয়োজন করতে পেরেছি,
এটা সামান্য, এটা অসামান্য।
মোটেও অসামান্য না, কারণ চাটনি মিসিং আছে এটার মধ্যে।
না, কারণ কারণ ঠিক আছে, কারণ কারণ তুমি একা মানুষ হয়ে এত কিছু রেডি করছো। হ্যাঁ, মিলে।
হ্যাঁ ঠিক আছে, একটা দিন চলে। আচ্ছা কি কি আইটেম আছে একটু দেখাই, ঠিক আছে? এখানে তো রয়েছে ভাত রয়েছে, পোলাও রয়েছে, তিন রকমের ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, গন্ধরাজ লেবু, তার সাথে রয়েছে ভেজ ডাল, মাছ দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে রুই মাছের কালিয়া টাইপের করা হয়েছে, কিন্তু আলু দেওয়া হয়েছে। আর পাঁঠার মাংস যেখানে 2 পিস দেওয়া হয়েছে, মিষ্টি আর আইসক্রিম। তাহলে ভুড়ি ভোজ স্টার্ট করে দাও আজকের জন্মদিনের।
Grand feast, grand feast.
হ্যাঁ Grand feast, খাওয়া দাওয়া স্টার্ট করে দাও।
হুম।
এই হচ্ছে জন্মদিনের কেক, যেটা ইয়েলো কালার, কেন জানি না নদুরও জন্মদিনের কেক ইয়েলো কালারে আনা হয়েছিল, আর নীলেরও জন্মদিনের কেক কিন্তু ইয়েলো কালারে আনা হয়েছে। তো এটা পাইনাপেল ফ্লেভার আছে, বাটারস্কচ পাওয়া যায়নি, কারণ এগলেস বাটারস্কচ ছিল না। আমরা যেহেতু এগলেসই কেকটা প্রেফার করি বেশি, এগ ছাড়া কেকটাই বেশি ভালো লাগে। আর এখানে বানিয়েছি পায়েস, সকালবেলায় বানিয়ে রেখেছিলাম পায়েস। পায়েসটা ক্ষীর হয়ে গেছে, শক্ত হয়ে গেছে আর কি, একদম ঘন ঘন করেছি। আর রেখেছি ফেভারিট চকলেটস, যেটা বার্থডে বার পছন্দ। আর একদম কেকের সাথে ম্যাচিং করে কিন্তু বেলুনও আমরা ফুলিয়ে নিয়েছি গোল্ডেন কালার, একদম কেকের সাথে ম্যাচিং করে বেলুন হয়ে গেছে। তিথি আর নদু দুজনেই গিফট নিয়ে রেডি। নদু নিয়েছে কিটক্যাট, আর তিথি হচ্ছে চকলেট প্লাস হচ্ছে কার্ড। কার্ডটা দেখি একটু, বাহ এটা উল্টো হয়ে যাচ্ছে কার্ডটা। ও আসলে সোজাভাবে না লাগিয়ে উল্টোভাবে লাগিয়ে নিয়েছে, ওর জন্য যখন খুলবে না।
ড্রয়িং স্যার হলে হেল্প করেছে।
ড্রয়িং স্যার হেল্প করেছে, আচ্ছা আচ্ছা।
আমি হলাম এই সব বেলুনগুলো ফুলিয়েছি।
হ্যাঁ এই সমস্ত বেলুন, যতগুলো বেলুন দেখা যাচ্ছে সমস্তটা কিন্তু তিথি ফুলিয়েছে, নিজে নিজে ফু দিয়ে দিয়ে ফুলিয়েছে, তাই না? সেজন্য তিথিকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি এতগুলো বেলুন ফুলিয়েছেন, সে কারণে
এয়ার দিয়ে এয়ার।
গ্র্যান্ড স্যালুট তিথিকে একদম।
জাস্ট একটু আগেই এই হচ্ছে পার্সেল দুটো রিসিভ হলো আর কি একসাথে। এটা হচ্ছে নীলের জন্মদিনের গিফট। ওর জন্মদিনের কেক কাটা হয়ে গেছে, বেচারা জামা কাপড় ছেড়ে নিয়ে বাইরে গেছে কয়েকটা জিনিস আনতে। এখন ঢুকলো এই পার্সেলটা জাস্ট। আমি তো ভেবেছিলাম যে আজকে ঢুকবেই না, তারপরে দেখছি না আজকেই ঢুকলো, দুটো একসাথে ঢুকেছে। এবার ওকে দেবো, ওকে তো একদম জানে না এই সারপ্রাইজ গিফটের কথা, এবার একদমই জানে না। দেখা যাক ওর এক্সপ্রেশন কি হয়, নিয়ে দেখাই দেই, দেখি কীরকম এক্সপ্রেশনটা দেয়।
এটা আবার কি?
বার্থডে গিফট,
এ হ্যাঁ, এটা আবার
আনএক্সপেক্টেড গিফট। নাও
যেটা
thank you. এটা কি আছে? কি অর্ডার করছো? আহা, এটা আবার কি দরকার ছিল অর্ডার করার?
এটা খুলে দেখো একটু,
আহ, এ লাস্ট না গো।
দেখো কালার পছন্দ হলো কিনা।
আবার প্যান্ট। হ্যাঁ, পছন্দ হয়েছে।
এটা কি কালার আমি নিজেও, কি কালার এটা?
Deep brown.
না এরকম কালার তোমার নেই।
না, এরকম তুমি মনে তো।
হ্যাঁ কার্গো প্যান্টগুলো হয় না, ওই কার্গো প্যান্ট।
না, ভালো করছো।
হ্যাঁ দাদু, এটা কিন্তু দাদা কিন্তু এক্সপেক্ট করে না কিন্তু একদম এই বছর। বাবার গিফটটা জানতো যে বাবা গিফট অর্ডার একটা দিয়েছে, কিন্তু আমি যে দিয়েছি এটা একদমই এক্সপেক্ট করেনি।
আরে আরে আমি, আরে আমার এখন
একটা হোয়াইট টি শার্টের খুব দরকার সব কিছুর সাথে পেয়ার আপ করার জন্য, ওটার সাথে এটা যা ভালো যাবে। হাফ না, হ্যাঁ ফুল স্লিভ না হচ্ছে।
ও
পছন্দ হয়েছে কিনা বলো?
হ্যাঁ, পছন্দ হয়েছে, কিন্তু এখন দরকার ছিল না গো।
হ্যাঁ তোমার তো কোনোদিনই কোনো কিছু দরকার ছিল না। যদি একটু আগেও যদি গিফটটা আসতো তাহলেও হতো, কিন্তু আস্তে আস্তে লেট, কিন্তু কিছু করার নেই, লেটই গিফট দিলাম। কিন্তু জন্মদিনের দিন যে দেওয়া হয়েছে এটাই অনেক। পড়তে পারলো না, বললো যে জন্মদিনের কেক যেহেতু কাটা হয়েই গেছে তাহলে এখন আর পরে কিছু হবে না, অন্য একটা ওকেশনে পরা যাবে। বললাম ঠিক আছে কোনো ব্যাপার না। রেডি হয়ে গিয়েছি এখন আমরা সবাই।
মানে আমি রেডি হয়ে গিয়েছি, রেডি তো আগেই হয়ে গেছিলাম। যাচ্ছি এখন তিথির জন্য একটা ট্র্যাক প্যান্ট আনতে, ছিল ওটা ছোট হয়ে গেছে। এবার যাই গিয়ে দেখি ওরকম টাইপের কিছু পাওয়া যায় কিনা, কমফোর্টেবল টাইপের, ওটার জন্যই আর কি যাবো তড়িঘড়ি করে মার্কেটে। আর দু একটা জিনিস কেনা আছে, কিছু ফল কিনবো, আর চিরুনি কিনতে হবে, কারণ চিরুনির বাড়িতে প্রচুর পরিমাণে অভাব হয়ে গেছে, আর কিছুর অভাব হচ্ছে না, চিরুনির অভাব হচ্ছে। তো এই কটা জিনিস কেনার জন্য এখন আমি আর নীল যাচ্ছি, বাকিরা বাড়িতেই থাকবো আর কি। তো যাই গিয়ে জিনিসগুলো নিয়ে আসি। আচ্ছা, মার্কেটে যে গিয়েছিলাম, মার্কেটের থেকে নিয়ে এসে যার জন্য যাওয়া আর কি, তিথির ট্র্যাক প্যান্টের জন্য। এই হচ্ছে ট্র্যাক প্যান্ট নিয়ে আসা হয়েছে পিঙ্ক কালারের। এর আগেও দুটো নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই দুটো ছোট হয়ে গিয়েছে, তো সে কারণেই এবার একটু বড় সাইজের নিয়ে আসা হয়েছে। এই প্যান্টগুলো না খুব ভালো, ভিতরে একদম মানে তুলো তুলো দেওয়া, শীতের দিনে পরে খুব মজা এটা। তো একটাই নিয়ে আসা হচ্ছে আপাততর জন্য, আর সাইজ ছিল না তো বললো ওদের মাল ঢুকবে আর কি, নতুন স্টক ঢুকবে তখনই নিয়ে আসবো। বাকিগুলো পছন্দ হচ্ছে না, কালারগুলো হালকা কালার ছিল, তো এই একটাই নিয়ে আসা হচ্ছে। এটা মোজা যেহেতু ছোট হয়ে গিয়েছে তাই মোজার একটা সেট আনা হয়েছে, সেটটা কোথায় রেখে জানি না, এই একজোড়া বার করে রাখা হয়েছে কালকের জন্য। তো এরকম ধরনের কার্টুনওয়ালা মোজা নিয়ে আসা হয়েছে। আর আনা হয়েছে দুটো চিরুনি, কারণ আমাদের বাড়িতে বললাম যেরকম চিরুনির অভাব হয়ে গেছে, তো এই হচ্ছে চিরুনি। ঠান্ডার মধ্যে নতুন নতুন ভুট্টা যেহেতু উঠেছে, তো একটা ভুট্টা নিয়ে আসা হয়েছে, এইটাকে সেদ্ধ করে খাবো, মানে একটা নতুন রেসিপি বানাবো আর কি আমার বিকেলে খাওয়ার জন্য। তো এই একটা আনা হয়েছে। আর আনা হয়েছে শীতের সবথেকে বেস্ট জিনিস, সেটা হচ্ছে এই আমলকি। এই আমলকি নিয়ে আসা হয়েছে, এখানে আধা কিলো আমলকি আছে, যেহেতু বড় বড় না তাই অল্প কটাতেই হচ্ছে হাফ কিলো হয়ে যাচ্ছে। তো এই কটা আমলকি হচ্ছে সকালবেলা খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে আমার, মানে আমার জন্যই বেসিক্যালি খাওয়ার জন্য, আর তো কেউ বাড়িতে খায় না। তো এই হচ্ছে জিনিস যেগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে।
এই শীতের সিজনে কিন্তু আমলকির কিন্তু আমদানি প্রচুর পরিমাণে হয়, আর আমলকি যেহেতু আমাদের ইমিউনিটিকে বুস্ট করে, তাই চেষ্টা করি আমলকির জুসটা খাওয়ার। কিন্তু সচরাচর আর বাজারে যাওয়া হয় না, আনাও হয় না। কিন্তু আজকে যখন গেলাম তখন নিয়ে আসলাম হাফ কিলো। আর আমলকিটা না মানে শীতের সিজনটায় যদি স্টোর করে রাখা যায় সারা বছরের জন্য তাহলে কিন্তু থাকে। আমি গত বছর করেছিলাম, ওই আমলকি মোরব্বা বানিয়েছিলাম। এবছর ভাবছি বানাবো, কিন্তু ওই মানে কখন কুয়াশা হবে কখন বা হচ্ছে রৌদ্র হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, সেই ভয়ে আমি নিচ্ছি না। দেখা যাক যদি বানাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো রেসিপি। তো রাত্রে খাওয়া দাওয়া সবার হয়ে গিয়েছে, আর জন্মদিনটা খুব ভালোভাবেই কাটলো। আর ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।